নমস্কার। ছাব্বিশ হাজার সুপ্রিম কোর্টের রায়ে ছাব্বিশ হাজার যে শিক্ষক অশিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়ে গেল, যোগ্য অযোগ্য সঠিক নির্ণয় S S C দিতে পারেনি বলে। কিন্তু এই চাকরিটা কাদের জন্য গেছে জানেন? সিপিএম এবং বিজেপির জন্য। সিপিএম নেতা আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, আর ওদিকে বিজেপির বর্তমান সাংসদ পূর্বতন প্রাক্তন হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি। না, একথা আমি বলছি না, একথা বলছেন প্রকাশ্য মিছিলে জনতার দরবারে গিয়ে তৃণমূল কংগ্রেস। আজ তৃণমূল কংগ্রেসের ছাত্র যুব সংগঠন, মহিলা সংগঠন তারা বিরাট মিছিল করে চাকদাতে, চাকদহ তাতলা দুই নম্বর গ্রাম পঞ্চায়েত থেকে শুরু করে চাকদা থানা পর্যন্ত মিছিল করে তারা এই তৃণমূল নেতৃত্ব এটাই বললেন যে কারা এবং কাদের জন্য এই ছাব্বিশ হাজার বেনিয়মের চাকরি চলে গেছে এবং এর জন্য কারা দায়ী সেটাও তারা বললেন। তৃণমূল কংগ্রেস আজকে এই ছাত্র এই শিক্ষকদের জন্য, চাকরিহারা শিক্ষকদের জন্য তাদের চাকরি ফেরানোর দাবিতে পথে নামলো এবং সেই সাথে কি বলল তৃণমূল নেতৃত্ব, একবার শুনতে থাকুন, দেখতে থাকুন। অক্ষয় প্রতুল অকপট সকলের সাথে সমাজের মাঝে।
চক্রান্ত করে ছাব্বিশ হাজার চাকরিকে বন্ধ করে দেওয়া হলো কেন? সিপিএম বিজেপি জবাব চাই, জবাব দাও, চাই জবাব দাও। দ্রব্যমূল্য বৃদ্ধিটা বৃদ্ধি কার স্বার্থে? কেন্দ্রীয় সরকার জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। জীবনদায়ী ওষুধের মূল্য বৃদ্ধি কার স্বার্থে? নরেন্দ্র মোদী জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। গ্যাসের মূল্য বৃদ্ধি কার স্বার্থে? নরেন্দ্র মোদী জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। জবাব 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 তোমায় দিতেই হবে, নইলে গদি ছাড়তে হবে। জবাব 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 তোমায় দিতেই হবে, নইলে গদি ছাড়তে হবে। ছাব্বিশ হাজার চাকরি বন্ধের চক্রান্ত কার স্বার্থে? সিপিএম বিজেপি জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও।
চাকদহ
বাংলা জুড়ে তৃণমূল কংগ্রেসের অবিলম্বে লড়াই চলছে, চলবে, চলছে, চলবে।
পুরো এখন মিছিল তৃণমূল যুবর চাকদা থানার মোড়ে এসে
সিপিএম বিজেপির বিরুদ্ধে চাকদা জুড়ে তৃণমূল কংগ্রেসের অবিলম্ব লড়াই চলছে।
সকলের সাথে সমাজের মাঝে অক্ষয় প্রতুল অকপট আছে। ইতিমধ্যে আপনারা দেখছেন যে যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটি ধিক্কার মিছিল সারা চাকদা পরিক্রমা করছে। এই মিছিল চাকদা থানা পর্যন্ত যাবে। ইতিমধ্যে মিছিলের বক্তব্য বিষয় আপনাদের সামনে তুলে ধরেছি তাদের নেতা। এখানে প্রশাসন যানজট নিয়ন্ত্রণে ব্যস্ত আছেন, দেখতে পাচ্ছেন। চাকদা থানার আইসির নেতৃত্বে যানজট নিয়ন্ত্রণের ব্যবস্থা চলছে।
চাকদা শহর তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। চাকদা শহর তৃণমূল যুব কংগ্রেস জিন্দাবাদ। চাকদা শহর তৃণমূল ছাত্র পরিষদ জিন্দাবাদ। বাংলার অগ্নিকন্যা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ। মমতা ব্যানার্জি সংগ্রামী জীবন শিক্ষা দেয়, বাঁচতে গেলে লড়তে হবে।
আমরা পেয়েছি চাকদা শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি দেবকৃষ্ণ মজুমদারকে। আচ্ছা, আজকের এই ধিক্কার মিছিল কেন?
আজকের ধিক্কার মিছিল আপনারা জানেন, সারা পশ্চিম বাংলায় দু হাজার এগারো সালে মমতা বন্দ্যোপাধ্যায়কে সারা বাংলার মানুষ তারা দায়িত্ব দিয়েছেন, বাংলার মুখ্যমন্ত্রী করেছেন। কিন্তু আমরা পরবর্তীকালে দেখতে পাচ্ছি বিজেপি, যারা বিজেপি এবং যারা সিপিএম, যে সিপিএম দীর্ঘ চৌত্রিশ বছর যাবৎ বাংলাটাকে শ্মশানে পরিণত করেছেন এবং সেন্ট্রালে আমরা ভারতীয় জনতা পার্টিকে দেখছি যারা বিভিন্নভাবে ভারতবর্ষের সমস্ত সম্পদ যারা বিক্রি করে অর্থনৈতিকটাকে তলানিতে ঠেকিয়ে দিয়েছেন। আজকে সেই বাংলার ক্ষেত্রে আমরা বারবার উন্নয়নে করার চেষ্টা করছি। যারা ছাব্বিশ হাজার শিক্ষকের কথা আপনারা দেখেছেন, বাংলার বুকে আমরা একটা জিনিস দেখেছি যে বাংলার বুকে সিপিএমের জামানা বিভিন্ন পৌরসভা বলুন, পঞ্চায়েত বলুন, বিভিন্ন জায়গায় কিন্তু অনিয়মের চাকরি হয়েছে, সেটা বাংলার মানুষ জানে। আজকে আমরা সেই তৃণমূল যুব এবং হচ্ছে তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে এই ধিক্কার মিছিল।
আচ্ছা, এখানে কোর্ট তো বলছে যে যোগ্য অযোগ্য বাছাই করতে না পারার কারণে যোগ্য চাকরি চলে গেল সকলের।
সেটা কোর্টের বিষয়, কোর্টের মন্তব্য এখানে করব না, কোর্টের বিষয়ে আমরা কোনো মন্তব্য এখানে করব না।
না, আপনাদের এই মিছিলের স্লোগান আছে যে ছাব্বিশ হাজার চাকরি চলে যাওয়ার প্রতিবাদে আমাদের ধিক্কার মিছিল।
অবশ্যই ধিক্কার মিছিল, কারণ বেকার বেকার যেখানে সিপিএম চৌত্রিশ বছরে যে পঞ্চান্ন হাজার পঞ্চান্ন লক্ষ বেকার সৃষ্টি করে গেছে, সেখানে বাংলায় আমরা ক্ষমতায় এসে আমরা বেকার সমস্যার সমাধান করতে চাইছি। আর বাংলার ক্ষেত্রে আমরা দেখেছি যে সিপিএমের কিছু আইনজীবী এবং বিজেপির কিছু আইনজীবী তারা বেআইনিভাবে এই চাকরিগুলোকে নস্যাৎ করে দিচ্ছেন বলে আজকে আপনাদের ধিক্কার মিছিল।
বিজেপি থেকে শুভেন্দু অধিকারী বলছে তারা নাকি ক্ষমতা আসলে সব ঠিক করে দেবে।
শুভেন্দুর কথা আমি কোনো উত্তর দেব না, কারণ শুভেন্দু অধিকারী কোনো উত্তর দেওয়ার মানসিকতা আমার নেই।
আপনাদের কি মনে হচ্ছে এই আন্দোলনের ফলে জায়গাটা সঠিকভাবে এই যে
অবশ্যই আমরা বাংলায় আমরা এগারো সালে ক্ষমতায় এসেছি, বাংলার মানুষ আমাদের দুহাত তুলে আশীর্বাদ করেছেন, বাংলার মানুষ যত ভুল না বোঝে তাই আমাদের এই ধিক্কার মিছিল।
এই মিছিল কি চাকদা থানার মোড়ে এসে শেষ হবে?
হ্যাঁ, থানার পরে এসে শেষ হবে।
ধন্যবাদ আপনাকে। শুনলেন, আমরা আপনাদের সামনে তুলে ধরলাম চাকদা শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি দেবকৃষ্ণ মজুমদারের বক্তব্য।
বিজেপি ও সিপিএম এর চক্রান্তে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি চলে গেল।
নমস্কার, সকলের সাথে সমাজের মাঝে অক্ষয় প্রতুল অকপট আছে। আপনারা দেখছেন আজ চাকদাতে যুব তৃণমূল কংগ্রেসের মিছিল বেরিয়েছে।
এর প্রতিবাদে আজ ধিক্কার মিছিল। পশ্চিম বাংলা যুব তৃণমূল কংগ্রেসের সহসভাপতি মাননীয় শুভঙ্কর সিং এর নেতৃত্বে আজকের এই ধিক্কার মিছিল।
মিছিলের বিষয়বস্তু কি? চাকরিহারাদের জন্য ধিক্কার মিছিল, গ্যাসের দাম বৃদ্ধির বিরুদ্ধে মিছিল, ওষুধের দাম বৃদ্ধির বিরুদ্ধে ধিক্কার মিছিল। এই মিছিল শুরু হয়েছে চাকদহ তাতলা দুই নম্বর পঞ্চায়েত অফিসের সামনে থেকে।
গ্যাসের দাম হু করে বৃদ্ধি পেল, আরো পঞ্চাশ টাকা করে বেশি বাড়িয়ে দিল কেন্দ্রের অপদার্থ বিজেপি সরকার।
দেখতে থাকুন,
এর প্রতিবাদে আজ ধিক্কার মিছিল। ওষুধের দাম হু করে বৃদ্ধি পেল।
এই মিছিল শুরু হয়েছে তাতলা দুই নম্বর পঞ্চায়েত অফিসের সামনে থেকে, যাবে চাকদা থানা পর্যন্ত। এই যুব তৃণমূল কংগ্রেসের ধিক্কার মিছিলের বিষয়বস্তু ছাব্বিশ হাজার চাকরি প্রার্থীর জন্য। তারা বলছেন সিপিএম এবং বিজেপির চক্রান্তে ছাব্বিশ হাজার চাকরি চলে গেছে এবং সেই সাথে ওষুধের দাম বৃদ্ধি ও গ্যাসের গ্যাসের দাম বৃদ্ধির বিরুদ্ধে তারা আজ প্রতিবাদ মিছিল সংগঠিত করেছে চাকদা শহরের বুকে। দেখতে থাকুন অক্ষয় প্রতুল অকপট, সকলের সাথে সমাজের মাঝে। কিসের উপরে মিছিল?
এটা আজকের আমাদের যে মিছিলটা হচ্ছে তাতে ছাব্বিশ হাজার যে কর্মী ছাঁটাই হলো তার প্রতিবাদে এবং আকাশ আর আকাশ ছোঁয়া ওষুধের দাম বৃদ্ধির পরিবর্তে
তার প্রতিবাদে আপনাদের বক্তব্যটা কি? না, আপনাদের স্লোগানে শুনলাম সিপিএম এবং বিজেপির চক্রান্তে।
এটা চক্রান্তে অ্যাকচুয়ালি সুপ্রিম কোর্ট যেটা করেছে অনৈতিকভাবে করেছে।
আচ্ছা আচ্ছা, আর ওষুধের দাম বৃদ্ধির বিরুদ্ধে কি বলবেন?
সুপ্রিম কোর্টের যে ধারণায় ওষুধের দাম বৃদ্ধির বিরুদ্ধে আমাদের কেন্দ্রীয় সরকার,
যে দেশের আশি কোটি মানুষ এখনো রেশন পায়, সে দেশে এত ওষুধ দাম দিয়ে কিনবে কি করে?
সেটাই তো আমাদের প্রশ্ন, একই তো প্রশ্ন, আপনি যে প্রশ্ন করছেন সেই প্রশ্নটাই তো আমাদের, যে আশি কোটি লোক যেখানে রেশন খেয়ে বাঁচে থাকে সেখানে ওষুধের দাম এত বৃদ্ধি করার মানে কি?
শুনলেন একজন যুব তৃণমূল নেতা, তার বক্তব্য আপনারা শুনলেন। দেখতে থাকুন, সকলের সাথে সমাজের মাঝে অক্ষয় প্রতুল অকপট আছে। সুবিশাল মিছিল,
যাচ্ছি জল আছে না।
এই মিছিল এগিয়ে চলেছে চাকদা শহরের বুকে। এই মিছিল এগিয়ে যাবে চাকদা থানা পর্যন্ত। পুরো মিছিলটা আপনাদের।
অশোকদা, আজকে মিছিলের বিষয়বস্তু কি?
আজকে মিছিলের বিষয়বস্তু হচ্ছে, প্রতিনিয়ত আমরা যেভাবে লক্ষ্য করছি কেন্দ্রীয় সরকার নিত্য প্রয়োজনীয় ওষুধের দাম যেভাবে বৃদ্ধি করলেন, ভেরি রিসেন্ট আপনারা লক্ষ্য করেছেন গ্যাসের দাম এক ধাক্কায় পঞ্চাশ টাকা বৃদ্ধি করেছে। পাশাপাশি আজকে পশ্চিমবঙ্গকে প্রতিনিয়ত বঞ্চনা করছে, পশ্চিমবঙ্গের যেটা আর্থিক প্রাপ্য সেটাকে দিচ্ছে না, ধর্মের নামে পশ্চিমবঙ্গকে একটা বিভাজনের রাজনীতি তারা করছে। আজকে সাম্প্রদায়িক যে উস্কানি, আজকে শান্ত পশ্চিমবঙ্গকে অশান্ত করার চেষ্টা, আজকে তার প্রতিবাদে হাজার হাজার তৃণমূল কংগ্রেস কর্মী আজকে ময়দানে।
ধন্যবাদ।
সামনে জোরে বাবু।
দেখছেন একটা সুবিশাল মিছিল চাকদা শহর পরিক্রমা করছে। প্রচুর মানুষ জড়ো হয়েছে এই মিছিলে। বলছে ছাব্বিশ হাজার চাকরির প্রার্থীর ফিরিয়ে দেওয়ার জন্য তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। এগিয়ে চলেছে চাকদা শহরের দিকে। এই মিছিল চাকদা থানা পর্যন্ত যাবে। মুহূর্তে আমরা যুব তৃণমূল নেতা সোমেন রায়ের সাথে আছি।
হ্যাঁ,
আচ্ছা, আজকের এই মিছিল, এই যে ধিক্কার মিছিল কেন?
আপনারা নিশ্চয়ই অবগত হয়েছেন, বেশ কিছুদিন আগে আমাদের রাজ্যের ছাব্বিশ হাজার ছেলের চাকরি চলে গেছে। তারা আজকে দিন আনা দিন খানার মতো অবস্থা হয়ে গেছে। সবচেয়ে বড় কথা হলো এটাই, আমাদের মমতা ব্যানার্জি নেত্রী অভিষেক ব্যানার্জি ব্যানার্জি আমাদের হচ্ছে অভিনেতা, এবং তাদের কথা একটাই, এই ছাব্বিশ হাজার চাকরি ছাব্বিশ হাজার চাকরি খেলো কে? এর জন্য দায়ী টোটাল সিপিএম এবং বিজেপি। আপনারা দেখবেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য বেশ কিছুদিন আগে এই কোর্টে কেস করেছিল, তখন আমাদের অভিজিৎ গাঙ্গুলি তখন কোর্টে জজ ছিলেন। আজকে দেখবেন এখানে টোটাল স্বজন পোষণ চলছে। আজকে বিজেপি কি করছে, এই বাংলায় ক্ষমতা আসার জন্য, এই বিজেপি বাংলায় ক্ষমতা আসার জন্য কোনো সময় চাকরিতে আমাদের বাংলা যে ছেলেমেয়েদের চাকরি খাচ্ছে, আবার হুমকি দিচ্ছে প্রাইমারি স্কুলে চাকরি খাবে। এটা কার স্বার্থে? সবসময় এটা চিন্তা ভাবনা করছে।
এখানে তো সুপ্রিম কোর্ট বলছে যে রায় দিয়েছে এবং তারা বলছে যোগ্য অযোগ্য এসএসসি বেছে দিতে পারেনি, সেই কারণে পুরো প্যানেল বাতিল।
না না না, এটা টোটালটাই মিথ্যে কথা। তো আপনারা দেখেছেন সুপ্রিম কোর্ট রায় দিয়েছে, কিন্তু আপনার চিন্তা করতে হবে যখন সুপ্রিম কোর্ট রায় দিল, মমতা ব্যানার্জি আমাদের একটা কথাই বলছে, তাহলে ওরা ওই যে বলছে যে যোগ্য অযোগ্যদের টাকা ফেরত দেওয়া হবে, যোগ্যরা টাকা ফেরত দেবে না অযোগ্যরা ফেরত দেবে, ওরা জানতে পারলো কি করে?
সুপ্রিম কোর্ট রায় দিয়েছে তো,
এটা আমাদের প্রশ্ন।
সেখানে তো নির্দিষ্ট পরিমাণ বেছে দেয়নি বলে আজকে এরকম, সেক্ষেত্রে কি বলবেন?
হ্যাঁ, মমতা ব্যানার্জি বলেছে আবার মাস পিটিশন করবে। আমরা আশা রাখছি দিদির কথাই, আমাদের যেহেতু দিদি ভরসা আমাদের, তিনি লড়াইয়ের নেত্রী, তিনি আমাদের আন্দোলনের পথ, তিনি অবশ্যই ছাব্বিশ হাজার ছেলে চাকরি ফেরত দেবে। যারা যোগ্য তারা অবশ্যই চাকরি ফেরত পাবে।
আপনারা শুনলেন যুব তৃণমূল নেতা সৌমেন রায় তার পুরো বক্তব্য বললেন। তার বক্তব্য হচ্ছে যে বিকাশ রঞ্জন ভট্টাচার্য মামলা করেছে এবং সেই সময় হাইকোর্টে বিচারপতি ছিল অভিজিৎ গাঙ্গুলি, আজকে তার জন্যই এই এদের চাকরি চলে গেছে। আর এই যে ওষুধের দাম বাড়লো, কি বলবেন?
এটা কি আর বলবো বলেন, আমরা সব সময় মানুষ, এত গরিব মানুষের জন্য আজকে দেখেন, আজকে বাড়ি বাড়ি রুগী মানে প্রত্যেকটা মানুষের বাড়িতে হাজার হাজার টাকা, দু হাজার টাকা, তিন হাজার টাকা ওষুধ লাগে।
এত গরিব মানুষ দেশে, বাড়ি বাড়ি রুগী,
সেখানে দাঁড়িয়ে বিজেপি কার স্বার্থের জন্য এই ওষুধের দাম বাড়ানো হচ্ছে? আজকে দেখেন পরশু দিন থেকে মধ্যরাত থেকে গ্যাসের দাম বাড়ানো হয়েছে পঞ্চাশ টাকা করে, কার স্বার্থে? ওরা কি করছে? টোটালটাই আমাদের বাংলাকে চক্রান্ত করে মমতা ব্যানার্জিকে সরানোর জন্য এই চিন্তা ভাবনা ওরা করেছে।
সেই জন্যই আজকে আপনারা পথে নেমেছেন।
একদম পথে নেমেছি এবং আগামী দিন আমরা বৃহত্তর আন্দোলনে যাব শুভঙ্কর সিংহের মাধ্যম দিয়ে।
ধন্যবাদ আপনাকে, অশেষ ধন্যবাদ। শুনতে পেলেন যুব তৃণমূলের একজন নেতা এবং সৌমেন রায় তার বক্তব্য।
চাকদায় শুভঙ্কর শেখের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। চাকদা বিধানসভায় শুভঙ্কর শেখের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। বাংলার নয়নমণি অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। বাংলার নয়নমণি অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। বাংলার অগ্নিকন্যা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ। বাংলার অগ্নিকন্যা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ। বাংলার অগ্নিকন্যা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ। চাকদার নয়নমণি শুভঙ্কর সিং জিন্দাবাদ। চাকদার নয়নমণি শুভঙ্কর সিং জিন্দাবাদ। সারা নদিয়া জেলা শঙ্কর শেখের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে।
অপরদিকে আজ চাকরিহারা শিক্ষক অশিক্ষকদের যে আন্দোলন, যে আন্দোলনের অস্থায়ী মঞ্চ, সে একটা ম্যাটাডোর, সেখান থেকে বিজেপি সাংসদ অভিজিৎ গাঙ্গুলিকে নেমে যেতে বাধ্য করা হলো তাদের অস্থায়ী অবস্থান মঞ্চ থেকে। সেটাও দেখুন যে এখানেও চাকরিহারারা প্রায় তেড়ে যাওয়ার মতন করে কিভাবে সাংসদ, বিজেপি সাংসদ এবং প্রাক্তন বিচারপতি হাইকোর্টের অভিজিৎ গাঙ্গুলিকে তারা নেমে যেতে বাধ্য করলেন তাদের অস্থায়ী মঞ্চ থেকে।